মানবদেহের একুশটি চমৎকার তথ্য যা অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক সেই অজানা তথ্য সম্পর্কে। আমাদের ধারণা আমরা নিজেদের দেহ সম্পর্কে পুরোপুরি জানি, কিন্তু অজানা রয়েছে অনেক কিছুই। আমাদের দেহ কিভাবে কাজ করে এবং এতে কী ধরনের পরিবর্তন ও প্রক্রিয়াগুলো ঘটছে। প্রকৃতপক্ষে মানবদেহে জটিল ও রহস্যময় প্রক্রিয়া বিদ্যমান, যা মাঝে মধ্যে সবচেয়ে দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসক ও বিজ্ঞানীদেরও বিভ্রান্ত করে ফেলে। আমাদের শরীরের বিষয়ে একুশটি চমকপ্রদ তথ্য রয়েছে যা জানলে আপনি মুগ্ধ ও বিস্মিত হবেন। চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়গুলো। এক, জিভ। জিভ দেখে অনেক কিছু বোঝা যায়। জিভের নমুনা একেবারে অনন্য, তাই কাউকে জিভ দেখানোর সময় এটি মনে রাখবেন। দুই, একটি চুল ঝুলন্ত আপেলের ওজন ধরে রাখতে পারে, তবে বিজ্ঞানীরা আপেলের মাত্রা নির্দিষ্ট করেননি। তিন, কোনো ব্যক্তির মুখে বিদ্যমান ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট লোক সংখ্যার সমান বা তারও বেশি। চার, ব্যক্তির নখগুলো নরম ও ভঙ্গুর এবং চাঁদহীন হলে তা অতিরিক্ত থাইরয়েডের নির্দেশ করতে পারে। পাঁচ, মস্তিষ্কের স্পন্দনের গতি ঘন্টায় প্রায় চারশো কিলোমিটার। ছয়, আমাদের ধারণা চার ধরনের রক্ত রয়েছে আমাদের দেহে। আসলে রক্তের ধরন উনত্রিশটি, তাদের মধ্যে বিরলতম হচ্ছে মুম্বাই সাবটাইপ। সাত, মাত্র একদিনে আমাদের রক্ত উনিশ হাজার তিনশো বারো কিলোমিটার দূরত্ব দৌড়ায়। আট, মানবদেহের সকল স্নায়ুর মোট দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিলোমিটার। নয়, একজন মানুষ প্রতিদিন প্রায় বিশ হাজার বার শ্বাস নেয়। দশ, বিশ্বের প্রায় সকল লোকের চোখের পাতায় ডেমোডেক্স নামের একটি বিশেষ ধরনের উপাদান থাকে। এগারো, মানুষের চোখ এক কোটি পর্যন্ত নানা রঙের পার্থক্য করতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক এর সবগুলো মনে রাখতে পারে না। বারো, আমাদের কান প্রায় অবিশ্বাস্য গতিতে জীবনব্যাপী বাড়তে থাকে। কান প্রতি বছর এক কিলোমিটারের এক চতুর্থাংশ পরিমাণ বৃদ্ধি পায়।
আমাদের হৃৎপিণ্ড বছরে পঁয়ত্রিশ মিলিয়ন বার বিট দেয়। চোদ্দ, মানবদেহে প্রতিদিন প্রায় এক মিলিয়ন ত্বকের কোষ হারিয়ে ফেলে, যার পরিমাণ বছরে দুই কিলোগ্রাম হয়। পনেরো, আপনার ত্বকের প্রতি এক বর্গ সেন্টিমিটারে প্রায় শতাধিক ব্যথা সংবেদক রয়েছে। ষোলো, ছেলেদের জিহ্বার পৃষ্ঠে মেয়েদের চেয়ে স্বাদের কুঁড়ি বা স্টেট বাট কম থাকে। সতেরো, একজন ব্যক্তি তার জীবনে গড়পড়তায় প্রায় পঁয়ত্রিশ টন খাদ্য গ্রহণ করে। আঠারো, একজন মানুষ তার জীবনে প্রায় পাঁচ বছর দারুণ সক্রিয় থাকে। উনিশ, আমাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে এক লক্ষ রাসায়নিক বিক্রিয়া ঘটে। বিশ, আপনার হাসির গতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার। একুশ, হাসিতে মুখের সতেরোটি পেশিকে ট্রিগার করে, অন্যদিকে কান্নায় তেতাল্লিশটি পেশি সক্রিয় হয়ে ওঠে। তাই আরও হাসুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।